সপ্তদশ শতাব্দীর 40-এর দশক। নেদারল্যান্ডের ডেলফট শহরে এক চশমার দোকানে ঠাঁই দাঁড়িয়ে থাকে এক কিশোর। দোকানের কর্মচারীরা কাঁচ ঘষে চশমা তৈরি করে, সেটাই মন দিয়ে দেখে ছেলেটা। ছেলেটার বাবা মারা গেছে বেশ কয়েক বছর আগে। আর্থিক অবস্থা খুব খারাপ, তাই স্কুলের পাঠ শেষ না করেই চাকরি নেয় এক মুদির দোকানে, মাইনে সামান্যই। এরকম করেই চলছিল তার সংসার। এরপর একদিন বরাত জোরে পৌরসভার একটা চাকরি জুটে যায় ছেলেটির। বড় চাকরি অবশ্য নয়, ঝাড়ুদারের কাজ, কিন্তু মুদির দোকানের থেকে সামান্য বেশি মাইনে। পেট চালাতে হলে এছাড়া উপায়ই বা কি? কিন্তু এই ছেলেই একদিন অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেছিলেন নিজের অজান্তেই। তারপর সারা বিশ্বের দরবারে নিজের নাম উজ্জ্বল অক্ষরে লিখে রেখে গিয়েছেন। আজকের ভিডিওতে জানাবো সেই কাহিনী। তো নমস্কার দর্শক বন্ধুরা, JANAR ICCHA OFFICIAL চ্যানেলে আপনাদের স্বাগতম। তো শুরু করা যাক। ছেলেটা চশমার দোকানে কাঁচ কাটা দেখে একটা ব্যাপার ভালোই বুঝেছিল। এক টুকরো কাঁচ ঘষে মাঝখানটা উঁচু করতে পারলে সেটা লেন্সে পরিণত হয়, তার ভেতর দিয়ে তাকালে ছোট জিনিস বড় দেখায়। এরপর সেই ছেলেটা নিজেই এই জিনিস তৈরির কথা ভাবে এক সময়। বোঝে কাঁচ আরও সুন্দর করে ঘষে আরও নিখুঁত করে তুলতে পারলে সেটা আরও ভালো লেন্সে পরিণত হবে। বাড়ি ফিরে সত্যি সত্যি কাঁচ ঘষে লেন্স তৈরি করা শুরু করে ছেলেটা। চশমার দোকানের চেয়েও ভালো লেন্স তৈরি করে ফেলে ছেলেটি। সেই লেন্সের ভেতর দিয়ে তাকালে যে কোনো জিনিস 200 থেকে 300 গুণ বড় দেখায়। ছেলেটার উৎসাহ বাড়ে। এরপর শহর ঝাড়ু দেওয়ার কাজের ফাঁকে ফাঁকে রাত দিন পরিশ্রম করে আরও ভালো লেন্স তৈরি করে সে। তারপর তামার পাত দিয়ে তৈরি একটা ফাঁপা নলের মাথায় লাগিয়ে দেয় সেই লেন্স। তৈরি হয় এক অদ্ভুত যন্ত্র, যার নিচে রেখে কিছু জিনিস দেখলে তার সম্পূর্ণ জগৎটাই পাল্টে যায়। প্রথম দিকে সামনে যা পেত তাই এই যন্ত্রের নিচে রেখে দেখত সেই ঝাড়ুদার ছেলেটি। এরপর সময়ের সাথে সাথে ছেলেটার বয়সও বাড়তে থাকে, কিন্তু এই যন্ত্রের নেশা তাকে ছাড়ে না। তিনি কাঁচ ঘষে ঘষে আরও লেন্স বানান, আর এরকম করেই একে একে প্রায় 400টির মতন এই রকম যন্ত্র বানিয়ে ফেললেন তিনি। একদিন ছেলেটি কি মনে করে সেই অদ্ভুত যন্ত্রের নিচে এক ফোঁটা জল রেখে পরীক্ষা শুরু করলেন, আর অমনি একটা আশ্চর্য প্রাণী জগতের দুয়ার খুলে গেল তার কাছে। বিকট ভয়ঙ্কর দর্শন সব জীব ঘুরে বেড়াচ্ছে ওই এক ফোঁটা জলের ভেতর। তার অজান্তেই ঘটে গেল চিকিৎসা বিজ্ঞানের এক মহাবিপ্লব। পরে অবশ্য এডওয়ার্ড জেনার ও লুই পাস্তুরের হাতে সেই জগৎ আরও বড় হয়। এরকমভাবেই ছেলেটা খুদে জিনিসপত্র পর্যবেক্ষণ করেন আর সেগুলো খাতায় টুকে রাখেন। ভবিষ্যতে কোনো কাজে লাগবে ভেবে এটা করেননি তিনি কখনো। হয়তো পরবর্তীতে নিজের পর্যবেক্ষণের সুবিধা হবে তাই ভেবেই এগুলো করতেন। তিনি তখনও ঝাড়ুদারি করেন, তাই এটা যে কোনো বৈজ্ঞানিক আবিষ্কার সেটাই হয়তো বোঝেননি তিনি। এর মধ্যেই কেউ একজন ছেলেটিকে জানায় তার এই ব্যাপারটা যদি লন্ডনের রয়্যাল সোসাইটির লোকজনকে জানানো যায় তাহলে হয়তো তারা এর মর্ম বুঝবেন। কিন্তু তিনি একজন সামান্য ঝাড়ুদার, এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার মতন পয়সা তার ছিল না। তাই কোনো মতে রয়্যাল সোসাইটির ঠিকানা জোগাড় করে সেখানকার বিজ্ঞানীদের চিঠি লিখে জানালেন ব্যাপারটা। রয়্যাল সোসাইটির বিজ্ঞানীরা এটাকে তেমন আমল দিলেন না কেউ, কিন্তু সবাই তো আর একরকম নন, কেউ কেউ গুরুত্ব দিয়েছিলেন। এরই মধ্যে সেই ঝাড়ুদার ছেলেটি 26টি ওই রকম অদ্ভুত যন্ত্র পাঠিয়ে দিলেন রয়্যাল সোসাইটির বিজ্ঞানীদের ঠিকানায়। রয়্যাল সোসাইটি তখন বিজ্ঞান জগতের হর্তাকর্তা, তাদের থেকে কোনো আবিষ্কারের স্বীকৃতি না পেলে বিজ্ঞান জগতে সেটা টিকে থাকা মুশকিল। এবার সেই যন্ত্র যখন হাতে পেলেন রয়্যাল সোসাইটির বিজ্ঞানীরা, তখন পরীক্ষা করে দেখতে তো আর দোষের কিছু নেই। কোনো কোনো বিজ্ঞানী সেই যন্ত্রের নলে চোখ লাগিয়ে দেখলেন আর বুঝতে পারলেন যে ঝাড়ুদার ছেলেটি চিঠিতে যা জানিয়েছিল তার সবই সত্যি। সুতরাং এত বড় একটা আবিষ্কারের জন্য তাকে রয়্যাল সোসাইটির সদস্য করে নেওয়া হলো। বিশ্বের তাবড় তাবড় বিজ্ঞানীরাই কেবল এই রয়্যাল সোসাইটির সদস্য হতে পারেন। তাই এরপর সেই ছেলেটির সম্মান বাড়ল অনেকখানি। সেই ঝাড়ুদারের গবেষণা কর্মে উৎসাহ প্রদান ও আবিষ্কারের সম্মানস্বরূপ রাশিয়ার সম্রাট পিটার the great ও ইংল্যান্ডের রানী এলিজাবেথ তার গৃহে এসে তার তৈরি যন্ত্রের সাহায্যে ব্যাকটেরিয়া প্রত্যক্ষ করেন। সেই ঝাড়ুদার ছেলেটির নাম হল অ্যান্টনি ফিলিপ ভন Leeuwenhoek, যিনি অণুবীক্ষণ যন্ত্রের আবিষ্কারক হিসাবে ইতিহাসে ঠাঁই করে নিয়েছেন। যার আরও একটি পেশা ছিল আতস কাঁচ দিয়ে পোশাকের সুতো পরীক্ষা করে সুতোর মান নির্ধারণ করা। আজ এ পর্যন্তই। মন্তব্যে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। এরকমই সব জানা অজানার তথ্য জানতে আমাদের JANAR ICCHA OFFICIAL চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও তথ্যটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।